আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক শ্রোতা, যারা যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাই। চলুন আমরা আগে জনাব রফিক উল্লাহ আফসারী সাহেবের বক্তব্যটি শুনে আসি।
তোর বেটা এসব ফতুয়াগিরি বাংলার জমিনে চলবে না, তৌহিদি জনতা এটা মানবে না। তোমাদের ফতুয়াটা দেখতেছি খেলতে খেলতে কোথায় গেল, আমাদের কলিজাতে দাগ লাগাই দিছো তোমরা। হক্কানি রব্বানি পীর মাশায়েখদের বিরুদ্ধে তোমরা কথা বলো। পীর মাশায়েখদের গুম্মারি মারি তারা লিল্লাবর্ণীকে সাইল কালেকশন করি খানকা দিয়া সেখানে পড়াইয়া মাদ্রাসা দিয়া সে মাদ্রাসা থেকে মদিনা ইউনিভার্সিটিতে গেছো। এখন পীর সাহেবদেরকে ভালো লাগে না, পীর সাহেবদের যেটা শিরক বিদআত সেটার বিরুদ্ধে বলো, ঢালাও ভাবে কেন পীর মাশায়েখদের বিরুদ্ধে কথা বলো? আমরা পীর মাশায়েখদেরকে প্রাণের চেয়ে ভালোবাসি। এই বাংলার জমিন আবাদ করেছে পীর মাশায়েখগণ, এখনো পীর মাশায়েখ আছে। আমার সারা জিন্দিগির লেকচারে আমি কোনোদিন পীর মাশায়েখের বিরুদ্ধে বলি না, আমি তাদের অবদান দেখতে পাচ্ছি তো, তাদের বরকতে আমরা ইমান পাইছি, ইসলাম পাইছি, আল্লাহকে পাইছি। লেন্ডি ভরা ধুতি ভরা থেকে তারা লুঙ্গি করতে আমাদেরকে পীর সাহেবেরা পড়াইছে। পীর সাহেবদের খানকায় বাংলার জমিনে থাকবে ইনশাআল্লাহ। লিল্লাহি তাকবীর।
প্রিয় দর্শক শ্রোতা, আমরা স্পষ্টভাবে শুনলাম যে জনাব রফিক উল্লাহ আফসারী সাহেব আউলিয়া ইকরামগণ সম্পর্কে যারা ঢালাওভাবে ফতোয়া দিচ্ছে তাদের বিরুদ্ধে কঠিন হুঙ্কার দিয়েছেন। তো বন্ধুরা, স্পষ্টভাবে আমরা শুনলাম এবং আমি ব্যক্তিগতভাবে নিজেও ওনার এই বক্তব্যের সাথে একমত পোষণ পোষণ করি, কারণ এই দেশের ইসলাম প্রচারের ক্ষেত্রে, ইসলাম প্রসারণের ক্ষেত্রে আউলিয়া ইকরামগণের যে ভূমিকা রয়েছে এবং আউলিয়া ইকরামগণ যদি না থাকতো, না আসতো, তাহলে আমরা ইসলাম পেতাম না। এ কথাই সত্য, এটা সকলেই মানতে বাধ্য। প্রিয় বন্ধুরা, দুই একটি মাজারের মধ্যে অপকর্ম এবং শরীয়ত বিরোধী যে কর্মকাণ্ড রয়েছে, সেই দুই একটির জন্য যদি কেউ ঢালাওভাবে সমস্ত হক্কানি রব্বানি পীর মাশায়েখ আউলিয়া ইকরামগণের বিরুদ্ধে ঢালাওভাবে ফতোয়া দেয় এবং ঢালাওভাবে ভণ্ড বলে, তাহলে এই ফতোয়া আমরা মানার জন্য মোটেও প্রস্তুত নয়। এবং যারা আউলিয়া ইকরামগণের প্রেমিক রয়েছে, যারা হক্কানি রব্বানি পীর মাশায়েখের আশিক রয়েছে, বাংলার মুসলিম জনতা তাদের হৃদয়ের রক্তক্ষরণ হবে তাদের এই ফতোয়া শুনে। প্রিয় বন্ধুরা, জনাব রফিক উল্লাহ আফসারী সাহেব যে কথা বলেছেন, আপনারা যদি ওনার এই বক্তব্যের সাথে একমত হন তাহলে সবাই কমেন্ট করে জানাবেন এবং আমাদের পেজটি ফলো করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। তো বন্ধুরা, আউলিয়া ইকরামগণ সম্পর্কে কথা বলার সময় আমাদের সাবধানতা অবলম্বন করা উচিত। জনাব রফিক উল্লাহ আফসারী সাহেব যে কথাটি বলেছেন, দুই একটি মাজার যেখানে অপকর্ম হচ্ছে, আমরা মাজারের বিরুদ্ধে নয় বরং অপকর্মের বিরুদ্ধেই কথা বলবো। সুতরাং আউলিয়া ইকরামগণ সম্পর্কে কথা বলার সময় আমরা আদব বজায় রেখে আমরা কথা বলবো এবং ঢালাওভাবে যেন আমরা কথা না বলি সেই দিকে আমাদের সতর্ক থাকা উচিত।